Hello guys, welcome back to my channel. So guys, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণ ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো তোমাদের সামনে চলে এলাম সুন্দর আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো তোমরা হয়তো ভাবতে পারো যে আমার ঘুরতে যাওয়া ব্লগ শেষ হচ্ছে না। হ্যাঁ, আম যেহেতু আমরা তিনটা ধামে গিয়েছিলাম সেজন্য আমাদের ব্লগ শেষ হচ্ছে না। আমার আমরা রাম মন্দির থেকে ঘুরে এসে একটু রেস্ট নিয়ে আবার চলে এলাম বিকেলে আর একটা গঙ্গার আরতি দেখবো বলে। তো গঙ্গাটার নাম ভুলে গেলাম, তো মনে পড়ছে না। তো যাই হোক, এখন কিন্তু আমরা বেরিয়ে পড়লাম। আমার যা, আমার শাশুড়ি, মেয়ে, ছেলে সবাই মিলে বেরিয়ে পড়লাম। এর আগের ব্লগে তোমরা দেখেছো আমরা গঙ্গা আরতিতে গিয়েছিলাম, ওটা হচ্ছে কাশিতে ছিল আর এটা হচ্ছে অযোধ্যাতে। তো দেখো আশেপাশে দোকানগুলো খুব সুন্দর। তো এখানে ঠাকুরেরই সব জিনিস বিক্রি হয়। আমরা কিন্তু চলে এলাম যেখানে গঙ্গার আরতি হবে, সেখানে এসে দেখি প্রায় ভিড় হয়ে গেছে, অনেক ভিড় হয়ে গেছে। তো নিচে একটু জায়গা ছিল, আমরা এখানেই বসে গেলাম সবাই মিলে। তো আরতি সব জোগাড় হচ্ছে, এখনই শুরু হবে আরতি। আর দেখতে পাচ্ছ কত ভিড়, কত লোকের ভিড় হয়েছে।
ओम लक्ष्मी नारायणाभ्याम नमः, ओम उमा महेश्वराभ्याम नमः, ओम वाणीभ्याम नमः, ओम सचीवरंद्राभ्याम नमः, ओम मातृचरणकमलेभ्यो नमः, ओम इष्टदेवताभ्यो नमः।
आए। ओम जय सरयू माता। ऋषि मुनि सब गावे, ऋषि मुनि सब गावे, माँ तेरी गाथा। ओम जय सरयू माता। ओम जय सरयू माता, ओम जय सरयू माता, मैया जय सरयू माता। जो तेरे तट पे आता, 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 भव से तर जाता। वशिष्ठ जी द्वारा आई हुई वशिष्ठ माता। हुई वशिष्ठ माता। मानव दानव देवता, मानव दानव देवता, मानस नंदन कहलावे।
की, आज के आनंद की, संध्या आरती की, धर्म की, अधर्म का, प्राणियों में विश्व का जय जय सीताराम। सनातन धर्म।
তো আরতি দেখে তো আমার মন ভরে গেল। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। আর কত সুন্দর করে আরতি করা হলো, কতক্ষণ ধরে আরতি করলো, কত কিছু দিয়ে আরতি করা হলো, সম্পূর্ণ তোমরা দেখতে পেলে। তো আমার তো ভীষণ ভালো লাগলো, মন ভরে গেল। আরতি দেখার পর গঙ্গা ঘাটে যাচ্ছে সবাই জলের ছিটা নিতে মাথায়। তো আরতি দর্শন হয়ে গেল, এখন আমরা চলে যাব মার্কেটে কিছু কেনাকাটা করতে। তো আমাদের কেনাকাটা হয়ে গেল, খাওয়ারও চলে এলো। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, বা সবাইকে ভালো রেখো, আশেপাশে সবাইকে ভালো রেখো। আর আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে কমেন্ট করে। টাটা।